R G Kar কাণ্ডের বেশ কয়েকটি দিন পেরিয়ে গেলেও কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন প্রথম সঞ্জয় রায় এবং গত কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি R G Kar মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে বেশ কয়েকবার তলব করেছে সিবিআই, পাশাপাশি আরও বেশ কয়েকজন চিকিৎসককে তলব করেছে, কিন্তু এখন পর্যন্ত সঞ্জয় রায় ছাড়া অন্য কাউকে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের মানুষ যেভাবে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, যেভাবে প্রতিবাদে সামিল হচ্ছেন, প্রত্যেকের একটাই দাবি, we want justice, অর্থাৎ যিনি দোষী অপরাধী তার শাস্তি চাই। এই দাবিতে কিন্তু রাজ্যের মানুষ পথে নেমেছেন, আন্দোলন করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। ফলে স্বাভাবিকভাবেই সিবিআইয়ের ওপরেও কিন্তু চাপ বাড়ছে, আর সেই কারণে কিন্তু সিবিআই তদন্তে গতি বাড়িয়েছে। আর গতি বাড়ানোর ফলেই আমরা দেখতে পাচ্ছি R G Kar মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে টানা 9 দিন কিন্তু জিজ্ঞাসাবাদ করে চলেছে সিবিআই, কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। ফলে স্বাভাবিকভাবেই এবারে প্রশ্ন যে পরবর্তী স্টেপ কী নেবে? পরবর্তী স্টেপ যেটা নেবে সেটা তো সিবিআই নিয়েই ফেলেছে, কারণ আমরা জানি সন্দীপ ঘোষ, সঞ্জয় রায় সহ আরও বেশ কয়েকজন চিকিৎসকের কিন্তু পলিগ্রাফ টেস্টের জন্য আদালতে আবেদন করেছিল সিবিআই এবং আদালত অনুমোদন দিয়েছে। আদালতের অনুমতির পরেই কিন্তু পলিগ্রাফ টেস্ট আজ হওয়ার কথা ছিল। সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হয়নি, বাকি বেশ কয়েকজন চিকিৎসকের পলিগ্রাফ টেস্ট হয়েছে। কিন্তু একটা প্রশ্ন চারিদিকে ঘোরাফেরা করছে, কি এই পলিগ্রাফ টেস্ট, অর্থাৎ পলিগ্রাফ টেস্টটা আসলে কি? চলুন একটু আলোচনা করা যাক। ফরেন্সিক এই পলিগ্রাফ টেস্টে প্রথমে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ফরেন্সিক সাইকোফিজিওলজিস্ট একজন প্রয়োজন, অর্থাৎ একজন ডাক্তার প্রয়োজন। এছাড়া পলিগ্রাফ টেস্টের জন্য মোট 8খানা আলাদা আলাদা ডিভাইস প্রয়োজন হয়, খুব গুরুত্বপূর্ণ, 8খানা আলাদা আলাদা ডিভাইস। তার মধ্যে রয়েছে গ্যালভানোগ্রাফ, রয়েছে নিমোগ্রাফ, রয়েছে কার্ডিফ সিগমোগ্রাফ, রয়েছে ইলেকট্রোথার্মাল সেন্সার, রয়েছে সেন্সার প্যাড, এছাড়া রয়েছে ক্যামেরা, পলিগ্রাফ এবং ল্যাপটপ। প্রথমে যেটা আসছে যে গ্যালভানোগ্রাফ, এই গ্যালভানোগ্রাফের কাজ কি? গ্যালভানোগ্রাফ যার পলিগ্রাফ টেস্ট করা হবে তার ডান হাতের ইন্ডেক্স এবং রিং ফিঙ্গারে লাগানো হয় এই গ্যালভানোগ্রাফ। এছাড়া আছে নিমোগ্রাফ। এই ডিভাইসটি অর্থাৎ নিমোগ্রাফ আপার চেস্ট এবং আপার অ্যাডমিরালের মধ্যে লাগানো হয় এই ডিভাইসটি। এরপর আসছে কার্ডিফ সিগমোগ্রাফ। এই ডিভাইসটি সিগমোগ্রাফ অনেকটাই ব্লাড প্রেশার মাপার যন্ত্রের মতন। এরপরে যেটি আসছে সেটা হলো ইলেকট্রোফর্মাল সেন্সার। এই ডিভাইসটি বাম হাতের তালুতে লাগানো হয়। এরপর হচ্ছে সেন্সার প্যাড, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন্সার প্যাড। যার পলিগ্রাফ টেস্ট করা হবে তার শরীরের আলাদা আলাদা 5 জায়গায় লাগানো হয়, যেমন বাম হাতের নিচে, ডান হাতের নিচে, বাম এবং ডান দুটো হাতের কনুইয়ের নিচে এবং থাইয়ের নিচে, অর্থাৎ যেখানে বসবেন সেই সিটের নিচে লাগানো হয় এই সেন্সার প্যাড। এছাড়া ক্যামেরার সাহায্যে ভিডিও রেকর্ডের পাশাপাশি চেহারার টেম্পারেচার কোনো পরিবর্তন হচ্ছে কিনা তা দেখা হবে। এছাড়া থাকবে পলিগ্রাফ। এই পলিগ্রাফ যে 5টি ডিভাইসের কথা বলা হয়েছে বা যে 5টি ডিভাইসের কথা বললাম তার সাথে কালেক্টেড থাকে, অর্থাৎ পলিগ্রাফের কাজ এই 5টি ডিভাইসের সিগন্যালের গ্রাফ ফরম্যাটে কনভার্ট করে অষ্টম ডিভাইস অর্থাৎ ল্যাপটপে শো করা। যার পলিগ্রাফ টেস্ট হবে তাকে 3 ধরনের কোশ্চেন করা হয়, কন্ট্রোলড কোশ্চেন, রিলেভেন্ট কোশ্চেন এবং কম্প্রেশন কোশ্চেন। কন্ট্রোল কোশ্চেনটা কি? কন্ট্রোল কোশ্চেনটা হচ্ছে শুধুমাত্র বেসিক ইনফরমেশনের জন্য নেওয়া হয় এবং এই কোশ্চেনে বডি ল্যাঙ্গুয়েজ কীরকম রয়েছে সেটা দেখা হয়। পাশাপাশি ডাক্তার ফিজিওলজিস্ট যিনি রয়েছেন তিনি তার মুভমেন্ট বোঝার চেষ্টা করেন। এরপর আসছে রিলেভেন্ট কোশ্চেন। এই সময় যদি সেই ব্যক্তি মিথ্যে কথা বলে তাহলে ধরা পড়ে যাবে, কিন্তু কিভাবে ধরা পড়বে? এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে গ্যালভানোগ্রাফ। আমাদের শরীরের সবচেয়ে বেশি ছিদ্র রয়েছে হাতের আঙুলের ডগায়। যখনই কোনো ব্যক্তি মিথ্যে কথা বলে তখন ওই ব্যক্তির সাইকোলজিক্যাল অ্যাক্টিভিটিতে পরিবর্তন হয়, ফলে তার হাতের আঙুল থেকে ঘাম বের হয়। এই ঘামে থাকা সোডিয়াম এক ধরনের কারেন্ট জেনারেট করে এবং তার পলিগ্রাফ ডিভাইসে একটি সিগন্যাল পাঠায়, এরপর তার ল্যাপটপে শো করে। এরপর আসে নিমোগ্রাফ ডিভাইস। এই ডিভাইসে একটা পাইপের মতো, এতে হাওয়া ভরা থাকে। ওই ব্যক্তি যদি মিথ্যে কথা বলে ওই ব্যক্তি যদি মিথ্যে কথা বলে তাহলে তার শ্বাস প্রশ্বাসের স্পিডে পরিবর্তন আসবে। আর তার এই অস্বাভাবিক শ্বাস প্রশ্বাসের পরিবর্তন সেটা পলিগ্রাফ ডিভাইসের মাধ্যমে ল্যাপটপে শো করবে। যার পলিগ্রাফ টেস্ট হবে সে যদি মিথ্যে কথা বলে তাহলে তার হাতের নাড়াচাড়ার পরিবর্তন আসবে বা হাতের তালু ঘেমে যেতে পারে। ফলে ইলেকট্রোফর্মাল সেন্সারের মাধ্যমে পলিগ্রাফ সিগন্যাল পাঠাবে আর তার ল্যাপটপে শো করবে। এর মাধ্যমেই ডাক্তার নিশ্চিত হবেন যে সেই ব্যক্তি মিথ্যে কথা বলছেন কি না। তদন্তকারী অফিসারের প্রশ্ন শুনে সেই ব্যক্তির শরীরে যদি স্বাভাবিক থাকে তাহলে বুঝতে হবে উনি সঠিক কথা বলছেন। আর যদি প্রশ্ন শুনে ইতস্ততা বোধ করেন, ব্লাড প্রেশার বেড়ে যায়, তাহলে কার্ডিফ সিগমোগ্রাফ পলিগ্রাফের মাধ্যমে ল্যাপটপে সিগন্যাল দেবে। এরপর আসে সেন্সার প্যাড। এটা সাধারণত মাসেলের মুভমেন্টকে আইডেন্টিফাই করে। সেই ব্যক্তি যদি প্রশ্ন শুনে অস্বস্তিতে পড়েন এবং মিথ্যা বলতে শুরু করেন তাহলে যে পাঁচ জায়গায় সেন্সার প্যাড লাগানো থাকে, যেমন দুই পায়ের নিচে, দুই হাতের কনুইয়ের নিচে বা বসার সিটের নিচে, এর মধ্যে যে কোনো একটা জায়গায় পরিবর্তন আসবেই, আর সেটাই পলিগ্রাফ টেস্টের মাধ্যমে ল্যাপটপে শো করবে। অর্থাৎ মিথ্যে বললে রিলেভেন্ট কোশ্চেনের মাধ্যমে ধরা পড়বেই। এবং এরপর পলিগ্রাফ টেস্টের কন্ট্রোল কোশ্চেন, রিলেশন কোশ্চেনের রিলেটেড কোশ্চেনের মাধ্যমে কম্পেয়ার করেই কমসেশন কোশ্চেনের দিকে যাবে। অর্থাৎ যে তিনটে কোশ্চেনের কথা বলা হয়েছে, যেমন ধরুন কন্ট্রোল কোশ্চেন, রিলেভেন্ট কোশ্চেন এবং কম্পারিজন কোশ্চেন, এই তিনটে কোশ্চেনের মাধ্যমে ওই ব্যক্তি যার ইন্টারোগেশনের জন্য যাকে ডাকা হয়েছে সে ধরা পড়বেই। প্রথমত মনে রাখতে হবে এই যে টেস্ট, পলিগ্রাফ টেস্ট, এ কিন্তু শুধুমাত্র তদন্তকারী সংস্থাই ব্যবহার করতে পারে, তদন্তের জন্যই কিন্তু ব্যবহার করতে পারে, কোনো শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য না। অর্থাৎ কোনো ব্যক্তি তদন্তে সহযোগিতা করছেন কি না, যদি না করে থাকেন তাহলে এটা পলিগ্রাফ টেস্টের মাধ্যমে তারা ধরার চেষ্টা করা হবে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা মাথায় রাখতেই হবে যে পলিগ্রাফ টেস্টের অনুমতি আদালত দিয়েছে বটে, কিন্তু এই পলিগ্রাফ টেস্টে কিন্তু কোনো স্বীকৃতি আদালত থেকে নেই। অর্থাৎ পলিগ্রাফ টেস্টের মাধ্যমে কেউ যদি মিথ্যে বলে, সেটা তদন্তকারী সংস্থা যদি মনে করে মিথ্যে বলছে, কিন্তু সেটা আদালতে পেশ করা যাবে না যে উনি মিথ্যে বলছে। অর্থাৎ এরকম টেস্টে এরকম কিন্তু অনুমতি এখনও আদালত দেয়নি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।